বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে ইফতার ও জেলা শাখার সভাপতি বর্ষিয়ান সাংবাদিক ডাক্তার এম এ মান্নানের রোগ মুক্তির জন্য এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে ইফতার ও জেলা শাখার সভাপতি বর্ষিয়ান সাংবাদিক ডাক্তার এম এ মান্নানের রোগ মুক্তির জন্য এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়। শনিবার কুষ্টিয়া শহরের এনএস রোড সংলগ্ন তমিজ উদ্দিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় বাংলাদেশ প্রেস ক্লাবের কুষ্টিয়া জেলা শাখার অস্থায়ী কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা শাখার সিনিয়র সহসভাপতি এন এইচ সোহানের সভাপতিত্বে বক্তব্য রাখেন সহসভাপতি মোহাম্মদ রফিক, সহসভাপতি জীবন মোহন চৌধুরী, সাধারণ সম্পাদক মীর রাকিবুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন রাজু, সাংগঠনিক সম্পাদক বেলাল আহমেদ সহ জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ। Mohammad Rafiq, R K news twenty four.